সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ একে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম ধান হাটে। জানিয়ে দেবো বিভিন্ন জাতের ধানগুলা কেমন দাম হয় এবং কি দরে বেচা বিক্রি হয়। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট আপনার জানানোর চেষ্টা করি। দেখুন আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়েছে। এখন সিজন, ধানের সিজন, এখানে কিন্তু আমদানিটা বেশি হচ্ছে। কাকা ভালোই আছেন? কাকা এগুলা কি ধান? জিরে ধান না? এটা হে জিরে ধান।
দাম বেশি জানে কেউ দাম কয় সাহস পায় না।
দেখুন শুকনা একবার মস হয়েছে, কালার কালারটা খুব সুন্দর। কাকা এটা কত বলতেছে জিরে ধান আপনার?
জিরিয়ে ধান আর আমার এই আটের ব্যাপারই নাই।
এই হাটে তো এগুলা ওঠে না, তাই না?
না, এই ধান ওই কচুপাড়া আটে নেয়, আমরা ধানই ছবি দিই।
অন্য সাইডে ওঠে, এই সাইডে এই ধান ওঠে না। হ্যাঁ, এনে কত এনে কত কত কয়?
এখানে কত কয়? সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। তাহলে আঠাশের নিচে নামাতেছে আপনি দেখতেছি। এ ধান কিন্তু দামি ধান, কিন্তু দাম কম বলতেছে।
ব্যাপারী ভয় পায়, দাম পায় না।
আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কাকা কি ধান আনছেন?
আমি উনত্রিশ।
উনত্রিশ।
হ্যাঁ, এই মাত্রই আসলাম।
এই মাত্রই আসেন, কেউ বলে নাই না?
না, দাম কষার নেই, এই মাত্রই আসলাম।
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। এই তো দেখুন আজকে কিন্তু হাটে মোটামুটি। ভাই ভালো আছেন?
কাকার দেড় মন আর হাইব্রিড আট মন।
এটা কি ধান ভাই?
না, সরকারি আটান্ন।
সরকারি আটান্ন। দেখুন এটার ভাত কিরম লাগে ভাই?
তা তো জমি না ভাত
এর উপরে ভাত হয় নাই।
খুব সুন্দর না?
খায় আধে খেয়ে।
তুমি তো মোবাইল নিয়ে আইছাও।
এটা কিরম দাম বলে? সরকারি আটান্ন। কাকা ভালোই আছেন নাকি?
হ্যাঁ,
এটা করে কিরম দাম বলতেছে ভাই?
দাম করছে না এখনো।
এখনো কয় নাই না?
না,
এটা এটা উনত্রিশ লাখ। এটা কত করে কয় ভাই?
তেরো এগারোশো।
এগারোশো। তাহলে তো একবারে দাম কমে গেছে। নিয়েছেন কাকা?
এগারো দান নাকি স্বর্ণা?
এগারো ধান। স্বর্ণা, স্বর্ণা এই সিজনে লাগাইছিলেন?
আর না, ওটা পুরাতন স্বর্ণা পঁচাত্তর মিক্সার মলা দান তো
পঁচাত্তর মিক্সার। এটা কত করে বলতেছে কাকা?
এ পর্যন্ত দাম বলে নেই
এখনো দাম বলে নাই, আজকে বাজার ডিল তাই না কাকা?
বাজার।
হ্যাঁ ভালোই আছেন? ধান কার এটা? হ্যাঁ দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির ধান, এটা শুকনাকার মস হয়েছে, কালার কালারটা খুব সুন্দর। কাকা এটা কত করে বলতেছে? কি ধান এটা?
ও ঠিক নাই, সাড়ে এগারো কয়, এগারো কয়,
এগারো, সাড়ে এগারো। এটা কি ধান কাকা?
আটান্ন।
আটান্ন।
হ্যাঁ,
আটান্ন এত মোটা কাকা? আটান্ন ধান কয় কি? আটান্ন ধান একটু চেহন ছিল কাকা। আচ্ছা সর্বোচ্চ সাড়ে এগারোশো বলছে না? আচ্ছা কাকা ঠিক আছে। হ্যাঁ এই সাইডে কিন্তু এক কাকা কি ধান আনছেন কাকা?
আনছি উনত্রিশ দেন।
উনত্রিশ ধান। এটা উনত্রিশ না?
হ্যাঁ,
দেখুন কালার কালারটা মোটামুটি ভালোই আছে, একবারে শুকনা মস হয়েছে। কাকা এটা কত বলতেছে আজকে আপনার?
আগে তো এগারোশো কইছিলাম, তো নেয় না, ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
এখন দামই বলতেছে না?
এখন দাম কয় না,
আচ্ছা আমদানিটা বাড়ি গেছে তাই না কাকা?
আমদানি বেশি। হ্যাঁ
এই জন্যই ব্যাপারীরা আর আসতেছে না তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা ঠিক আছে।
কে বলে আসেন না? আচ্ছা, অনেক মানুষ অনেক সময় আসে দাঁড়া রয়েছে। ভাই আপনারটা কি ধান?
আঠাশ।
আঠাশ ধান না? দেখুন এটা কিন্তু শুকনা আঠাশ। আপনার মিক্সার দেখতেছি, টুবা মামা মিক্সার।
হ্যাঁ, টোবা আছে।
এটা কিরম দাম বলতেছে আজকে?
দাম নাই ভাই,
দাম কয় নাই জানো?
এগারোশো
এগারোশো। আরে ধানের দাম।
তেরোশো হয়েছিল।
ভালোই আছেন? ধান তো লিয়েছেন, অল্প কটা ধান লিয়েছেন। এটা কি ধান? আঠাশ ধান। দেখুন শুকনা মাছ পেয়েছে, এটা অল্প ধান তো দামও কম বলবেন। কত বলতেছে?
বলে নাই তো।
কেবল আলেন নাকি? আচ্ছা, এই যে অনেকে কিন্তু নব্বই ধানের কিন্তু দাম জানবে চায়। দেখুন এই হাটে কিন্তু নব্বই ধান খুব কম ওঠে। ও তো পোলাও নব্বই, এটা এটা নব্বই, চৌত্রিশের দাম বেশি। ভাই এই নব্বই ধান আপনার কিরম দাম বলতেছে আজকে?
কেউ দামই কয় নাই ভাই।
এখানে দামই বল নাই।
না,
এই হাটে কিন্তু এগুলা ওঠে না, আপনার ওই পশু পাড়ার ওই সাইডে নিয়ে গেলে এগুলি বেচা যায়, বুঝছেন? কিন্তু এই হাটে এগুলো ওঠে না, এই জন্য আপনার দাম বলেই নাই না।
না দাম বলে না।
আচ্ছা ঠিক আছে। এই সাইডে কিন্তু কাকা ভালো আছেন? কাকা কি লাইছেন ধান?
দাম লেগেছে ভালো আছে।
দেখুন এটা, হ্যাঁ এটা কি ধান কাকা?
আঠাশ,
আটাই ধান। দেখুন শুকটা মস হয়েছে, কালার করতে খুব সুন্দর। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
এগারোশো ষাট।
এগারোশো ষাট। দামে আগের বাড়তেছে না তাই না কাকা? দাম কম তাই না? আজকে আজকে বাজার নরম, এগারোশো ষাট টাকা মন সর্বোচ্চ দাম বলছে।
কম বেশি হন যা বাজারে করছে এটাই।
কাকা কত টার্গেট আছেন?
বারোশো।
বারোশো। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। দেখুন আজকে কিন্তু হাটে ধানের আমদানি, এটা হলো উনত্রিশ কাকা তাই না?
হ্যাঁ,
দেখুন উননব্বই না, উনত্রিশের মতনই দেওয়া যায়।
উননব্বই।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি, শুকনা একবার মস হয়েছে, কালার কোয়ালিটি খুব সুন্দর।
চাল চাল স্বাদ আছে,
কাকা উননব্বই কত করে বলতেছে আপনার?
ভাত খাবে। এগারোশো।
এগারোশো। তাহলে তো উনত্রিশের সমানই কাকা, উননব্বই আর উনত্রিশ একই দাম। দেখুন এটা কিন্তু উননব্বই, সর্বোচ্চ এগারোশো টাকা মন দাম বলছে কাকা, দেয় নাই। হয় তার বিশ পঞ্চাশ বাড়তেলে বিক্রি করবেন তাই না কাকা? কাকা তার বিশ পঞ্চাশ বাড়তেলে বিক্রি চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। এটা কিনছেন? বেচবেন। এটা হলো আঠাশ দেন নাকি? উননব্বই। কালারটা খুব সুন্দর হয়েছে দেখুন, এটা কিন্তু উননব্বই, শুকনা মাছ হয়েছে কালার। এটাও না মোটে উননব্বই দান। দেখুন এটা কত বলতে চাচ্ছি ভাই? কত বলতেছে? এগারোশো। তাহলে তো দামে আগে থাকতেন না। উননব্বই দান, সর্বোচ্চ এগারোশো বলছে, একচল্লিশ কেজিতে মন। আচ্ছা কাকা ঠিক আছে। এলাকার লোক ভালোই আছেন? কি দান আনছেন?
এই তো উননব্বই।
উননব্বই। আজকে উননব্বই বেশি দেখতেছি। দেখুন কালার কত খুব সুন্দর, একবারে গোল্ডেন কালার, শুকনা মস হয়েছে। এটা কিরম দাম বলতেছে আজকে?
কত কইছে?
এগারোশো।
এগারোশো।
এগারোশো, সব খালি এগারোশো। তিনজনে দেখলাম তিনজনে এগারোশো। আচ্ছা কাকা ঠিক আছে। হ্যাঁ না কাকা ভালোই আছেন? ধান লিয়েছে তো কাকা এগারো কষ্টের আশি দিচ্ছেন, ধানের দাম নাই। কাকা এটা কি ধান?
তিনশো তিন। এই নতুন নাম হলাম আজকে প্রথম। দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মস পয়সা জ্বর জোরে গোল্ডেন কালার ধান। কাকা কত বলছে এটা আপনার? এগারোশো। আজকে কি হয়েছে সব খালি এগারোশো এগারোশো, উনত্রিশ উননব্বই তিনশো তিন সব এগারোশো। কাকা ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা তো দেখতেছি এটা হলো সাত হাজার ছয় না?
পুরাতন ধান। হ্যাঁ,
পুরাতন ধান এখনো রাইছেন।
রাইস
দেখুন কাকার ধানটা খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু একবার শুকনা মশ পয়সা, এটা কিন্তু পুরাতন ধান সাত হাজার ছয়। কাকা এটা কত বলতেছে আজকে?
এগারোশো বলছে।
এগারোশো। তাহলে তো আপনার বারো তেরোশো বেশি যেতেন ওই সময়, চোদ্দোশো হয়েছিল, আর এখন আপনার এগারোশো বিক্রি করতেছেন।
না, এটা এক সময় চোদ্দশো হয়েছিল, এখন আট এলে আইছি।
আচ্ছা কাকা ঠিক আছে।